হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে শুটিং অ্যান এলিফ্যান্ট। এটা লিখেছেন হচ্ছে জর্জ অরওয়েল, ঠিক আছে? এটা একটা খুব ভালো এবং খুব ইম্পর্টেন্ট একটা এসে, তো আশা করবো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, শুটিং অ্যান এলিফ্যান্ট এটা হচ্ছে একটা শর্ট স্টোরি, যেটা লিখেছেন হচ্ছেন জর্জ অরওয়েল, যেটা শুরুতেই বললাম। It is based on his own experience as a British police officer in Burma during the time of British rule. দেখো, যখন ব্রিটিশ শাসন চলছিল, শুরুতে বলে রাখি যে জর্জ অরওয়েল তিনি নিজে কিন্তু একজন ব্রিটিশ ছিলেন, তিনি ব্রিটিশ পুলিশ অফিসার ছিলেন। এবং সেই সময় এই ইম্পেরিয়ালিজম ব্যাপারটা খুব বেশি হচ্ছিল। এবার দেখো, এই যে একজন ব্রিটিশ পুলিশ অফিসার হওয়ার দরুন তিনি জীবনে অনেক কিছু কিন্তু এক্সপিরিয়েন্স করে, এবং সেখান থেকে আমরা বলতে পারি যে এটা মানে এই যে এসেটা, এটা তার নিজের জীবনের একটা এক্সপিরিয়েন্স বলতে পারো, যেটা তার হয়েছিল কোথায়? বার্মাতে, যখন ব্রিটিশ রুল চলছিল। The story shows the problems of imperialism and how it affects both the rulers and the people being ruled. এই গল্পটার থ্রুতে তিনি ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদের বা উপনিবেশবাদের হচ্ছে যে সমস্যা তার কথা বলেছেন। তিনি বলেছেন এই যে ইম্পেরিয়ালিজম, এই ইম্পেরিয়ালিজমের ফলে কি যে শাসন করে আর যে শোষিত হয় উভয়ের পক্ষেই কিন্তু এটা ক্ষতিকর, ঠিক আছে? In the story Orwell is working in Burma. তো গল্পটায় আমরা দেখবো যে অরওয়েল যিনি আছেন, যিনি একজন ব্রিটিশ পুলিশ অফিসার, তিনি হচ্ছে বার্মাতে কাজ করেন, ঠিক আছে? The local people hate the British rulers and Orwell feels their anger. এবং দেখো, এই যে ইম্পেরিয়ালিজমটা এটা কিন্তু সর্বত্র ছড়িয়ে গেছিল, এবং অরওয়েল নিজে একজন ব্রিটিশ হয়ে ব্রিটিশদের প্রতি মানুষের যে ক্ষোভ সেটাকে তিনি খুব ভালো করে বুঝতেন। এবার বার্মাতে যখন ব্রিটিশ শাসন চলছিল তখন সেখানকার মানুষেরা, বার্মার মানুষেরা কিন্তু ব্রিটিশদেরকে ভীষণ পরিমাণে ঘেন্না করতো, ঠিক আছে? আর অরওয়েল নিজে একজন ব্রিটিশ হওয়া সত্ত্বেও তিনি কিন্তু মানুষের এই যে অ্যাঙ্গারটা সেটাকে ফিল করতে পারতো। Even though he is a part of the British government, he also hates imperialism. তিনি নিজে একজন ব্রিটিশ হয়ে, ব্রিটিশ গভর্নমেন্টের একজন পার্ট হয়ে, যেহেতু উনি পুলিশ অফিসার ছিলেন, তো একজন ব্রিটিশ গভর্নমেন্টের অংশ হয়েও তিনি কিন্তু এই ইম্পেরিয়ালিজম বিষয়টাকে খুব একটা বেশি পছন্দ করতেন না। He does not like being there and feels guilty for being part of a system that is unfair.
তিনি ওই বার্মাতে, মানে ওনার যেটা কাজ, ওনার ওখানে পোস্টিং ছিল, সেখানে তার যেটা কাজ, তিনি কিন্তু সেই কাজটা করতে চাইতেন না। তিনি মনে প্রাণে সেই কাজটাকে অপছন্দ করতেন এবং তিনি চাইতেন সেখান থেকে চলে আসতে, ঠিক আছে? এবং এই যে সিস্টেমটা, এই সিস্টেমের একজন পার্ট হওয়ার জন্য তিনি সবসময় কিন্তু গিল্ট ফিল করতেন, ঠিক আছে? One day, Orwell hears that an elephant has gone wild in a village. The elephant has destroyed houses and even killed a man. তো একদিন অরওয়েলের কাছে খবর আসলো যে একটা হাতি যে কিনা ভীষণ পরিমাণে পাগল, মানে হয় না যে কখনো কখনো হাতিরা ভীষণ পরিমাণে খেপে যায়, ওয়াইল্ড হয়ে যায়, জঙ্গলি হয়ে যায়, তো ওরকমই একটা হাতি যে কিনা ভীষণ পরিমাণে মানে পাগলের মতো হয়ে গেছিল। এবার সে হচ্ছে গ্রামে ঢুকে পড়ে, বার্মার একটা গ্রামে ঢুকে পড়ে। শুধু তাই না, সে হাতিটা কি করছিল, সে সেই গ্রামের সমস্ত বাড়িঘরগুলোকে ভাঙচুর করছিল, ইভেন একজনকে মেরেও ফেলে, ঠিক আছে? As a police officer he is asked to control the situation. এবার উপর মহল থেকে চাপ আসে, অরওয়েলকে বলা হয় যেহেতু তুমি একজন পুলিশ অফিসার, তো তোমাকে যেতে হবে, ঠিক আছে? তো অরওয়েলকে ওখানে যেতে হয় ওই গ্রামে। Orwell takes a gun and goes to find the elephant. তো অরওয়েল কি করে, সে তার ডিউটি পালন করার জন্য সে হাতে একটা গান নেয় এবং সে ভিলেজে যায় ওই হাতিটার জন্য, হাতিটাকে খুঁজতে। A large crowd of villagers starts following him. They want to see what he will do. এবার যখন অরওয়েল যখন ওই গ্রামে প্রবেশ করে, তখন সেই গ্রামের যে মানুষেরা, ভিলেজার্সরা, ওরা হচ্ছে প্রত্যেকে অবাক হয়ে যায় এবং ওরা হচ্ছে ফলো করে, ওরা দেখে যে অরওয়েল কি করতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, When Orwell finds the elephant, he sees that it is calm and not dangerous anymore. এবার যখন আলটিমেটলি ওই হাতিটিকে খুঁজে পায় অরওয়েল, তখন সে দেখে যে সে যা শুনেছে, মানে হাতিটি পাগল হয়ে গেছে, একে তাকে অ্যাটাক করছে, বাড়িঘর ভাঙচুর করছে, বাট যখন সে খুঁজতে গিয়ে হাতিটিকে দেখে, দেখে যে হাতিটি ভীষণ কাম, ভীষণ শান্ত এবং একদমই চুপচাপ রয়েছে এবং তাকে দেখে কোনো রকমভাবে ডেঞ্জারাস মনে হচ্ছে না। It is peacefully eating grass in a field. এবং সে কি করছিল হাতিটা, সে একটি মাঠে একদম চুপচাপ দাঁড়িয়ে ঘাস খাচ্ছিল। Orwell does not want to shoot the elephant, but he feels pressure from the crowd. এবার যখন হচ্ছে হাতিটিকে ওরকম অবস্থায় দেখলো, তো অরওয়েলের আর মন চাইলো না যে সে হাতিটিকে আর কি অ্যাটাক করবে, হাতিটিকে সে শ্যুট করবে। কিন্তু তার পেছনে যে ক্রাউড ছিল, সে গ্রামের লোকেরা, তারা কিন্তু তাকে রীতিমতো প্রেশার দিচ্ছিল এবং তার নিজেরও প্রেশার ফিল হয়। তার মনে হয় যে এখানকার লোকেদের মানে লোকেরা নিশ্চয়ই আমাকে বলবে এই হাতিটিকে মেরে ফেলার জন্য। He knows they expect him to act like a strong British officer and kill the elephant. He feels he cannot back out because he would look weak. তো সে জানতো যে সবাই হয়তো ভাববে যে এবার হয়তো মানে সবাই চাইবে যে যাতে মানে সে একজন অফিসার হওয়ার জন্য বা অফিসারের যে ডিউটি সেটা সে পালন করবে, সে হাতিটিকে শ্যুট করবে। এবং সে জানে যে যদি ও এখন পিছিয়ে যায়, যদি ও হাতিটিকে শ্যুট না করে চলে আসে, তাহলে সবাই ওকে লুজার ভাববে বা সবাই ওকে উইক ভাববে। Orwell shoots the elephant, but it does not die quickly. He has to shoot it many times and the elephant dies slowly and painfully. This makes Orwell feel even worse. এইবার অরওয়েল ভাবছে যদি আমি হাতিটিকে শ্যুট না করে যাই তাহলে গ্রামের লোকেরা আমাকে কাওয়ার্ড ভাববে, ভাববে যে আমি অফিসার হওয়ার যোগ্য না, আমি আমার ঠিক করে ডিউটিটা পালন করিনি। তো এটা ভেবে সে হাতিটিকে শ্যুট করলো। তো একবার শ্যুট করার পর হাতিটি কিন্তু মরলো না, সে কষ্ট পাচ্ছিল। তাই অরওয়েল কি করলো, আরও বার কয়েক হচ্ছে হাতিটিকে শ্যুট করলো। তো হাতিটি আস্তে আস্তে মারা গেল এবং খুব পেইন হচ্ছিল তার, মানে সেটা বুঝতেই পারছিল সে যে বলে না যে ধীরে ধীরে স্লো পয়জন, এরকম একটা বিষয় ছিল যে একবারে মরেনি হাতিটি, আস্তে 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 অল্প অল্প করে কিন্তু মৃত্যুর দিকে চলে যাচ্ছিল। আর এই যে সিনটা, এটা দেখে কিন্তু অরওয়েল আগের তুলনায় আরো বেশি ওর মনে খারাপ আর কি খারাপ লাগা কাজ করে। In the end, Orwell says he only killed the elephant because he did not want to look like a fool in front of the crowd. তো গল্পের শেষে আমরা এটা দেখি যে অরওয়েল এটা নিজে বলে যে সে হাতিটিকে এজন্যই মেরেছে যে গ্রামবাসীদের কাছে সে নিজেকে উইক বা নিজেকে হচ্ছে দুর্বল বা কাওয়ার্ড প্রমাণ করতে চায়নি। This shows the moral conflict he feels. He does not want to do it, but the power of the crowd forces him. He learns that being a ruler in an imperial system does not always mean having power. Sometimes rulers act to please others, not because they want to. এইবার সে বলল যে আমি এই কাজটা করতে চাইনি, আমি ওই এলিফ্যান্টটাকে শ্যুট করতে চাইনি, শুধুমাত্র গ্রামবাসীদের জন্য, গ্রামের লোকের কথাতেই কিন্তু তারা চেয়েছে বলেই আমি এই কাজটা করেছি। আর এরপরে গিয়ে অরওয়েল এটা ফিল করলো যে ইম্পেরিয়াল যে সিস্টেমটা আছে, ইম্পেরিয়ালিজম সিস্টেমটা, এখানে সবসময় যে রুলারকে নিজের মানে সে নিজে রুল করছে বা সে নিজের রুলার বলে সবসময় নিজের ইচ্ছা মতো কাজ করে এমনও না, কখনো কখনো মানুষ চায় বলেও কিছু কিছু কাজ কিন্তু করতে হয়। এ তিনি বলেছে সবসময় যে মানে ক্ষমতা আছে বলেই যে সব কাজ করে এমন না, কখনো কখনো করতে হয়, ঠিক আছে, যে অন্যদের জন্য কাজটা করতে হয়, নিজের মন থেকে ইচ্ছা নেই কিন্তু অন্যদের খুশি করতে বা অন্যদের প্রেশারে সে কাজটা করতে হচ্ছে, বাধ্য করা হচ্ছে কাজটা করতে, এই বিষয়টা কিন্তু অরওয়েল ফিল করে, ঠিক আছে। The essay is a strong criticism of British imperialism. তো এটা হচ্ছে যে ব্রিটিশ যে ইম্পেরিয়ালিজম, এই বিষয়টাকে খুব স্ট্রংলি ক্রিটিসাইজ করে। Orwell shows how it hurts both the British officers and the local people. It also shows how people can lose their freedom and values when they are part of a system of control. এবার দেখো ইম্পেরিয়ালিজমে কখনো কখনো রুলার অনেক কিছু চাপিয়ে দেয়, যারা আর কি রুল হচ্ছে তাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়, আবার কখনো কখনো রুলারদেরও তাদের মতের বিরুদ্ধে গিয়ে কিছু কাজ করতে হয়। কাজে এই যে সিস্টেমটা, ইম্পেরিয়ালিজম সিস্টেমটা, এক্ষেত্রে যে রুল করছে রুলার তারও অসুবিধে এবং যে রুল হচ্ছে তারও কিন্তু প্রবলেম, দুজনেই সমান কিন্তু এফেক্টেড হয়, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে শেষে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.